এই মালটা সাদা রয়েছে, বেচতে না পারলে ডিসকালার হয়ে যাবে না।
তা তো অবশ্যই।
কি এর ভিতর আসলে আটা, বেচতে না পারলে ডিসকালার হয়ে যাবে না আসলে।
কি আটা না? হুম হুম, অবশ্যই অবশ্যই। আপনি এখানে সব দিন থাকেন, প্রতিদিন থাকেন? কোথায় কি জামা কাপড় বিক্রি করছেন? জামা কাপড়? আপনি তো অনেক জিনিস রাখছেন, এই যে পাপোশ রাখছেন, বই রাখছেন। কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। ও ভালো। হুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলো কি
চিরুনি,
বিক্রি করতেছেন?
পাইকারি বই,
বিক্রি করতেছেন?
কাপ,
এই লেজার, এ তো দেখছি সব পুরাতন পুরাতন জিনিস, পুরাতন জিনিস না সব?
চেষ্টা করতে ওরকম হয়ে গেছে।
ও আচ্ছা, এখানেই বসেন না অন্য কোনো কোথাও বসেন?
গ্রামেও যায়।
ও, তা বিক্রি হয় ভালো, বেচা কিনা হয়? কত করে মানি ব্যাগগুলো? কত করে
পঞ্চাশ টাকা।
মানি ব্যাগ?
আর এগুলো আছে মোবাইল স্ট্যান্ড
এগুলো তো নতুন। হুম, ভালো। আপনার বাসা কোথায়?
পাশেই।
ও, কাজ কি এই কাজই করেন না অন্য কোনো কাজ করেন? এ কি টিস্যু পেপার? ভাই রাগ করছেন না তো? দেখছি তা
না,
টিস্যু।
হ্যাঁ,
ও যাক, ভালো জিনিস রাখছেন তো, সব জিনিসই রাখছেন, তালা রাখিছেন। এবার কি ওই জায়গায় দোকান দেবেন?
না,
তাহলে ওই জায়গায় কি জামা কাপড় বিক্রি করছেন? জামা কাপড়? আপনি তো অনেক জিনিস রাখছেন, এই যে পাপোশ রাখছেন, বই রাখছেন, এই তো বারোশো ফজিলত। ভালো ভালো, আপনি ভালো কিছু করছেন। এ প্যান্টগুলো বিক্রি করেন নাকি? কত করে?
হ্যাঁ,
কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। ও ভালো। মানুষ নেয় কি ওই মাঠে পড়ার জন্য, তাই না?
অনেক ভালো লাগছে আপনার দেখে। এমনি আসলাম, এমনি যাচ্ছিলাম, আপনার দেখে আবার ব্যাক আসলাম।
পানি দিবেন,
বুঝতে পারিনি
হাত মুখে একটু পানি দিবেন।
তাই না?
হ্যাঁ,
কিন্তু কিছু খাওয়ার কিছু নেই যে আপনাদের কিনে দেবো।
না,
দুপুরে খান কিভাবে?
হ্যাঁ
দুপুরে তো খান না, না?
খাবো,
খাবার নিয়ে আইছেন বাসা থেকে?
হ্যাঁ একটু রইতে খাবো।
কি খাবার নিয়ে আইছেন? জীবন যেখানে যেমন সেখানেই তেমন। এখানে রাতও কি এখানে থাকেন?
না, বাড়ি দশ মিনিট
ও বাড়ি চলে যান, এসব গুছায় না? তাই এইসব গুছাতেও তো
না, গুছানি লাগে না,
ভালো কাজ করেছেন, একেবারে খাবার নিয়ে আসছেন।
গুছানি লাগে না।
তাহলে
এই দড়ি ওর ভিতরে ঢুকোই দি, না এই দড়ি ওর ভিতরে ঢুকোই দি, মানে সেই জন্যই ব্যস্ত ব্যস্ত এরকম দুয়ারটা এরা এরকম হয়ে গেছে।
দিয়ে এভাবে থেকে চলে যান, তাহলে নিয়ে যান। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
দেখেন
হ্যাঁ ময়লা টয়লা, আর ওইগুলো তো নতুন আছে।
এই সব সব প্যাকেট করা রয়েছে।
হ্যাঁ নতুন, এগুলো নতুন। হ্যাঁ
এই মালটা সাদা রয়েছে, বেচতে না পারলে ডিসকালার হয়ে যাবে না।
তা তো অবশ্যই।
কি এর ভিতর
কি আটা না?
আসলে আটা, বেচতে না পারলে ডিসকালার হয়ে যাবে না।
হুম হুম অবশ্যই অবশ্যই।
আসলে
আপনি এখানে সব দিন থাকেন, প্রতিদিন থাকেন?
মাঝে মাঝে থাকে, মানে ঠিক কোনো ঠিক নাই।
ও ও আচ্ছা আচ্ছা। আমি তো মনে করছি এখানে পাগল বসে রয়েছে, এই জন্য আসলাম।
হ্যাঁ
যাক, আপনি তো ভালো মানুষ, ভালো একটা কাজ করতেছেন। কি নাম আমার শিক্ষা? আহা সুন্দর তো। তাহলে থাকে না, আবার দেখা হবে।
হ্যাঁ।